আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের মাঝে যে অফারটি শেয়ার করব, এখান থেকে আপনি কাজ করে অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে কিন্তু টোন উইথড্র দিতে পারবেন। আমার এখানে দেখতে তো পাচ্ছেন, আমি আগে ব্যালেন্সটা দেখাই, আজকে লাইভ উইথড্র দিয়ে দেখাই দেবো। তো আপনারা এখন কি করবেন, আমি টোনটা দেখাচ্ছি। এই দেখেন Moneybux থেকে আমি কিন্তু ওই পেমেন্টটা পাইছি। সবাই একটু খেয়াল করেন, একটু নিচের দিকে খেয়াল করেন, লেখা আছে Moneybux, এটা থেকে আমি পেমেন্টটা নিছিলাম। তো আমি একটু দেখাই, আমার হচ্ছে টনকিপার ওয়ালেটে এখন ব্যালেন্স আছে কত, টোনটা খেয়াল করেন, টোন আছে $1 সমপরিমাণ টোন আছে, বরাবর কিন্তু $1 আছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন Moneybux থেকে আবারও উইথড্র নিয়ে দেখাই দেবো কিভাবে কাজ করবেন সবকিছু এখন আমি আপনাদেরকে দেখাই দেবো। দেখেন আমি এখন সরাসরি চলে যাচ্ছি Moneybux অফারে। তো এই অফারে জয়েন করার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে এই যে অফার লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কের উপর টাচ করবেন। এই লিঙ্কের উপর টাচ করবেন, টাচ করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে কি আসবে সেটা আমি দেখাই দিচ্ছি। তো অপেক্ষা করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইস্যু করবে। তো প্রথমত আপনাদের এই ব্যালেন্সটা খালি থাকবে, একদম খালি থাকবে। আপনারা কাজ করে করে ফিল আপ করবেন। আপনি স্পিন দিয়ে প্রত্যেকদিন আর্ন করতে পারবেন। স্পিন এরকম ভাবে স্পিন 30টা থাকবে, 30টা দিয়েও আপনি এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন। পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু টোন পাবেন। তো স্পিনের পর্ব গেল, যাবার পরে আপনারা এখানে মাইনিং স্টার্টটা করে নেবেন। মাইনিং স্টার্ট করলে কি হবে আমি সেটা বলে দিচ্ছি, একটু ওয়েট করেন। সেকেন্ড হচ্ছে এখানে আর্নিং অপশন এসে কি কি পাবেন সেটা আমি পরে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি দেখাবো সরাসরি এখানে উইথড্র অপশনে আসবেন। কোথায়? এই নিচে উইথড্র অপশনে আসবেন। উইথড্র অপশনে আসার পর আপনারা প্রথমত কি করবেন, এখানে উইথড্র অপশনে আসবেন। আসার পরে এখানে ওয়ালেট কানেক্ট অপশন থাকবে, আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট করার না থাকলে কিন্তু হবে না। ওয়ালেটটা টনকিপার ওয়ালেটে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে এখানে দেখেন আপনাদের ব্যালেন্স, আমার প্রথম পেমেন্টের উইথড্র হিস্ট্রিটা এখানে দেওয়া আছে, এই দেখেন হিস্টোরি। তো আমার সেকেন্ড যে আজকে আমি উইথড্র নেব, এখানে 0.2 টন হইলে আপনি উইথড্র দিতে পারবেন, মানে $1 পরিমাণ হইলে উইথড্র দিতে পারবেন। এখানে যে উইথড্র অপশনটা এটা হাইট থাকবে যতক্ষণ পর্যন্ত এখানে এই পয়েন্টটা না হবে, এই টুনটা না হবে। আর আরেকটা বিষয় দেখার বিষয় সেটা হচ্ছে কি, এই জায়গায় আপনি দেখবেন যে ব্যালেন্স যখন 20 লাখের উপরে হবে তখন কিন্তু আপনি উইথড্রটা দিতে পারবেন, বুঝতে পারছেন? তো আমি এখন উইথড্র দিয়ে দেখাচ্ছি। এই উইথড্র অপশনে ক্লেম করলে অটোমেটিক উইথড্রটা হয়ে যাবে, যেহেতু আমার ওয়ালেটটা কানেক্ট করা আছে। আমি উইথড্র অপশনে ক্লিক করি, এই যে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করেন। দেখেন আমার এখানে এরা কি বলছে, আমার এখানে বলছে যে the request for withdrawable balance এত এত হ্যাজ বিন ক্রেডিট এট, মানে 24 ঘন্টার ভিতরে আমার ওয়ালেটে যাবে। বাট আপনারা ওয়েট করেন, 24 ঘন্টা লাগবে না, এর আগেই চলে যাবে। তো এখন দেখেন আমি উইথড্র দেওয়ার পরে আমার এখানে মিনিমাম হাইট ব্যালেন্স বলছে কত, মানে 0.2 টন হলে উইথড্র দিতে পারবো। আমার এই জায়গার ব্যালেন্সটাও কিন্তু 0 0 হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আপনার কাজ কি, আমি পরিপূর্ণ কাজে এখনো চলে যাচ্ছি, কারণ আমি চাচ্ছি আপনাদেরকে লাইভে উইথড্রটা দেখানোর জন্য। তো এই পরিপূর্ণ কাজটা বোঝার জন্য আপনারা এই জায়গায় চলে আসবেন। কোথায়? আরেকটা জিনিস দেখাই দিই, আমার এটা কিন্তু প্রসেসিং এ আছে, আমি দেখবো কিছুক্ষণ পরে এটা উইথড্রটা হয়ে যাবে। তো আপনারা আসবেন কোথায়, প্রথমে আর্নিং এ চলে আসবেন। ওয়ালেটটা কানেক্ট করার পরে আর্নিং এ আসার পর এই যে মাইনিং অপশনটা আছে না, মাইনিংটা চালু করে দিবেন। কেন চালু করবেন আমি সব বলে দেবো। তারপরে হচ্ছে কি, এই যে দেখেন একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এই জায়গাগুলোর মধ্যে আপনাদের ওপেন বক্স লেখা থাকবে, ওপেন করবেন, একটা চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পরে আপনাদের পয়েন্টটা কালেক্ট করে, সবাই জানেন এখানে যে পয়েন্টটা কালেক্ট করবে 5000, পয়েন্টটা কালেক্ট করার পরে আবার ওই চ্যানেলটাকে প্রয়োজনে লিভ নিয়ে নেবেন। এরকমভাবে দেখেন আপনারা একটা জিনিস আমি দেখাই, এই যে গুয়েস্ট অপশনে আসবেন, গুয়েস্ট অপশনে আসার পরে একটা জিনিস খেয়াল করেন, আপনারা এখান থেকে কত বেশি পয়েন্ট ফ্রিতে আর্ন করতে পারবেন। দেখেন খেয়াল করেন, আমার প্রথম যে টাস্কটা ছিল, আমি এখানে 10টা টাস্ক কমপ্লিট করতে পারলে, ওই যে ওপেন বক্স দেখাইছি না, ওই ওপেন বক্সের মধ্যে যদি আমি 10টা টাস্ক এখান থেকে কমপ্লিট করতে পারি, তাইলে এখান থেকে আমার 25,000 দিছে। 25,000 পরে পরবর্তীতে এখানে 100 টাস্ক কমপ্লিট করার পরে আমাকে 2.5 লাখ পয়েন্ট দিছে, সাথে সাথে দিছে 2.5 লাখ। আচ্ছা, এখন যদি আমি এখানে 1000 টাস্ক কমপ্লিট করতে পারি, তাহলে কিন্তু দেখেন আমাকে এখান থেকে 25 লাখ দেবে, 25 লাখ প্রায় $1.5 উপরে হয়ে যাবে। তো 1000 টাস্ক কিন্তু হয়ে যাবে। যে বক্সগুলো আসে প্রত্যেকদিন 30-40টা বক্স পাওয়াই যায়। তো এরকম ভাবে 1000 করতে বেশি দিন সময় লাগবে না। সেম ভাবে আপনি যখন এখানে কাজ করবেন, বক্সগুলো ওপেন করবেন, আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে আসবে টাস্ক, পরবর্তীতে যে টাস্কগুলো আসবে এখানে হচ্ছে গেমস টাস্ক। দেখেন এই যে গেমস টাস্ক আসবে, পরবর্তী আছে সোশিয়াল টাস্ক, আপনি বিভিন্ন চ্যানেল ট্যানেলে জয়েন করবেন। সেম ভাবে যখন এখানে 100টা হবে আপনি 2.5 লক্ষ পাবেন। প্রথম অবস্থায় যখন 10টা আমি আর্ন করে কিন্তু এখান থেকে 25,000 পয়েন্ট নিছি, যখন 1000 দিতে পারবেন তখন আপনি হচ্ছে 25 লাখ পাবেন, মানে $1.5 পরিমাণ নিতে পারবেন। আরেকটা নিচে আসে, এখানে দেখেন একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি মাইনিং করে যখন 1000 করতে পারবেন তখন পাবেন 25,000, মাইনিং করে যখন 10,000 করতে পারবেন তখন আপনি পাবেন এখান থেকে 2.5 লাখ। এরকম ভাবে 1 লাখ করতে পারলে আপনি পাবেন কত, এই যে 25 লাখ। এটা হচ্ছে হিসাব। তো মাইনিংকে এই যে মাইনিং অপশনটা আসবেন, গেস্টে আসার পরে এই যে মাইনিং অপশন আছে, মাইনিং অপশনে আপনি ক্লিক করলেই আপনারা দেখেন এই মাইনিংটা চালু হয়ে যাবে, মাইনিং করে করে নিতে পারবেন। আচ্ছা, মাইনিং অপশন হচ্ছে এইটা, একটু ওয়েট, এইটা হচ্ছে মাইনিং, এই মাইনিংটা চালু করবেন। এরপরে আপনি যত ফ্রেন্ড আছে এই নিচের দিকে একটু আসবেন, আপনার এই ফ্রেন্ড আছে না, এই ফ্রেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার ফ্রেন্ডরা যখন একটা বক্স ওপেন করবে এদের থেকে আপনি 2500 করে পয়েন্ট পাবেন। তো আমি দেখাচ্ছি, আমার এখানে দেখেন অলরেডি আমার ফ্রেন্ডরা মেবি কালেক্ট করছে, এখান থেকে আমি 30,000 পয়েন্ট পাইছি। তো এটা আমি এখানে ক্লেমে ক্লিক করার সাথে সাথে আমার এখানে চলে আসছে। এর এই এরকম ভাবে এখানে যখন 2 লাখ হবে আবারও আমি উইথড্র দিতে পারবো প্রায় $1 পরিমাণ টোন। তো এরকম ভাবে সবাই কাজটা করবেন, যত বেশি রেফার করাবেন। তো একটা জিনিস খেয়াল করেন, আমার এটা কিন্তু এখনো প্রসেসিং এ আছে, আশা করতেছি কিছুক্ষণের মধ্যে এটা চলে যাবে। কারণ আগের বার যখন উইথড্রটা দিছিলাম 11 মিনিট সময় লাগছিল, ওরা বলছিল অনেকক্ষণ সময় লাগবে, বাট 11 মিনিটের বেশি সময় লাগে নাই। তো এরকম ভাবে এখানে আপনারা ফ্রেন্ডে ক্লিক করে রেফার লিঙ্কটা কপি করে নেবেন। এই যে কপি অপশনে ক্লিক করে কপি করে যখন কেউ এটা কাজ করবে, এখান থেকে বক্স ওপেন করবে, এখানে যে গেস্ট বক্সগুলো আসবে, যদি কেউ ওপেন করে, এই যে গেমস টাস্ক, তারপর হচ্ছে সোশ্যাল টাস্ক, এই যে দেখেন।
এই যে গেমস টাস্ক, এই সোশ্যাল টাস্ক যখন কেউ এগুলো ওপেন করবে ওদের থেকে 50% পয়েন্ট আপনি পাবেন। আর পয়েন্টটার সাথে সাথে আপনি এখান থেকে ক্লেম করে নেবেন, ফ্রেন্ড অপশন আসবে, ক্লেম করে নেবেন। আর যুক্ত হবে কোথায়? এই জায়গায়। তো এরকম ভাবে এখানে যদি 20 লাখ করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা টাকা ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। তো আমার দেখেন আমি এখান থেকে 30,000 আর্ন করার সাথে সাথে কিন্তু ব্যালেন্সটা এখানে যোগ হয়ে গেছে। এরকম ভাবে এই জায়গায় যখন 20,000 হবে না, এখানে আবারও $2 পরিমাণ Ton হবে। তো এই সহজ কাজটা প্রত্যেকে করে নেবেন, এইসব কাজ থেকে ফ্রি ইনকাম পাওয়া যায়। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউবের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে। আমি একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু সময় দেন আমাকে। দেখেন এরকম, আচ্ছা যাই হোক, তো এরকম আপনারা এরকম ভাবে সবাই জয়েন করবেন, জয়েন করে করে কাজটা কমপ্লিট করে ফেলবেন। তো এখান থেকে আমি মনে প্রাণে বিশ্বাস করি ভালো একটা টাকা ইনকাম করা সম্ভব, যদি আপনারা এরকম ভাবে একটু চেষ্টা করেন, একটু সময় দেন। আপনার 4টা 5টা মোবাইল হইলে কিন্তু এখান থেকে ইয়ে করতে পারবেন। তো উইথড্রটা হবার পরে হিস্ট্রিটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এটা ইয়ে করে দেবো আর কি, যেহেতু ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না। তো এরকম ভাবে সবাই কাজটা করে নেবেন, সহজ কাজ, খুব সহজেই ভালো একটা ইনকাম করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।